আসসালামু আলাইকুম। তীব্র গরমে যখন জীবন চরমে, ঠিক সেই মুহূর্তে আল্লাহর রহমতের বৃষ্টি ফাইনালি বর্ষণ করলোই আল্লাহ তার ভূমিতে। কি একটা অবস্থা, গরমে জীবন একবারে চরমে চলে গিয়েছিল, কতটা কষ্ট হচ্ছিল মানুষের সেটা আমরা সবাই জানি। তো বৃষ্টির জন্য প্রার্থনা করতে করতে বৃষ্টির জন্য মানে সারাক্ষণ শুধু বৃষ্টি প্রার্থনা করতেছিলাম, আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও। ফাইনালি আল্লাহ তাআলা বৃষ্টি তো দিল, খালি বৃষ্টি না অনেক বৃষ্টি দিছে, মানে রহমত যতটুকু আছে আল্লাহ তাআলার মনে হয় এই পৃথিবী বা ভূমি ঠান্ডা করার জন্য যতটুকু বৃষ্টি প্রয়োজন তার থেকে অনেক বেশি দিয়েছে। মানে শুক্রিয়া, এক কথা শুক্রিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ বৃষ্টি আসছে, পৃথিবীটা একটু ঠান্ডা হয়েছে, শান্ত হয়েছে। গরমে যে মানুষ অতিষ্ঠ হয়ে গেছিল যেটা বলার বাইরে, যেটা আমিও নানা রকমের ভিডিও বানাইছি গরম নিয়ে, মানে আমি নিজেও গরমে অতিষ্ঠ হয়ে গেছি সত্যি কথা বলতে। তো আজকের বৃষ্টি তো হইলো, বৃষ্টির সাথে শুধু বৃষ্টি না শিলা বৃষ্টি, প্রচুর পরিমাণে শিলা পড়ছে। তো সেই শিলা আমার ঘর পর্যন্ত চলে আসছে, ঘরের মধ্যে আসছে। আর এই যে দেখতে পাচ্ছেন আকাশে ঝড় বৃষ্টি একসাথে। সেই সাথে আরেকটা কথা হইলো যে বৃষ্টি তো আসলে খুশি হয়েছি, সেই সাথে আমার গাছগুলোর অবস্থা একবারে শেষ। ব্যালকনিতে যে গাছগুলো ছিল আমার গাছগুলো সব মানে ঝড়ের মধ্যে বাঁকা বাঁকা হয়ে গেছে, তেরা হয়ে গেছে একবারে। ব্যালকনিটার অবস্থা দেখেন, মাটি দিয়া পুরা ব্যালকনি একবারে সেরা বেড়া হয়ে গেছে, এই অবস্থা। তবে যাই হয়ে যাক, বৃষ্টি হয়েছে এতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। সবাই তাও সাবধানে থাকবেন, গরমেও যেহেতু সাবধানে থাকা উচিত, বৃষ্টির সময় অবশ্যই সাবধানে থাকা উচিত। আর যেহেতু বৃষ্টি পড়ছে, সামনে বর্ষাকাল আসছে, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে যার জায়গা থেকে যতটুকু পারি গাছপালা লাগাবো, গাছপালা লাগানোর চেষ্টা করব। কারণ আমাদের একটা সিদ্ধান্তই কিন্তু আমাদের আগামী প্রজন্মের জন্য ভালো মন্দ ঠিক করে দিবে বা তাদের ভালো থাকাটা ঠিক করে দিবে। অতএব অবশ্যই সবার কাছে অনুরোধ বা রিকোয়েস্ট থাকবে, আপনারা আপনাদের সাধ্য মতো জায়গা থাকলে অবশ্যই অবশ্যই সেখানে একটা গাছ লাগাবেন, অবশ্যই লাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।